মানুষের কোলাহল যখন প্রশ্ন তোলে, বিশ্বজোড়া বিচ্ছিন্নতাবাদের ইতিহাসে এই প্রশ্নই আবর্তিত হয় ইরান আফগানিস্তানের পার্শ্ববর্তী পাকিস্তানের বালোচিস্তান প্রদেশকে ঘিরেও। ওরা বিভেদ চায়। ভারত pakistan বিভাজনের সময় পেরিয়ে যুগ যুগ ধরে বিচ্ছেদ চায় ওরা। পাকিস্তানের মূল ভূখণ্ডের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চায় বারবার। কিন্তু কেন? এখানেই উঠে আসে অন্য সমীকরণের কথা। বালোচিস্তানের অধিকার, স্বাধীনতার দাবিতে অনুরণিত হয় ভারত প্রসঙ্গ। প্রকাশ্যে বালোচ নেতারা বলে দেন ভারতের পাশে থাকার কথা। কেন ভারত বালোচদের বন্ধু?
বালোচ লিবারেশন আর্মির বা মিডিয়ার যিনি যে মানে ওনাদের লিডার, যখন সেটা টুইটারে বা এখন যেটাকে এক্স হ্যান্ডেল বলা হয়, সেখানে উনি বলছেন যে বালোচ একটা স্বাধীন এবং তারা স্বাধীনতা চান। সেই সময় দাঁড়িয়ে let's understand this fact যে বালোচিস্তান মিনারেলগতভাবে বা রেয়ার আর্থ মিনারেলে তারা হয়তো অন্যান্য রিজিয়ন বা অন্যান্য প্রভিন্সের থেকে অনেকটাই হাই, কিন্তু তারা এটাও সত্যিটা হলো যে তারা এটাও জানেন যে যদি কালকে বা এই তাদের এই মুভমেন্টটাকে এগিয়ে নিয়ে যেতে হয় বা দীর্ঘ প্রসারিত করতে হয়, without a support of a very strong power within the region, তাদের এই মুভমেন্ট কিন্তু কোনোভাবেই সাকসেস হওয়া যেতে পারে না। তাই জন্যে তাদের ভারতের দিকে চাওয়া এবং ভারতের পক্ষে মানে ভারতের কাছে বা ভারতের কাছে তাদের এই এক্সপেকটেশন যে আমাদেরকে একমাত্র ভারতই বাঁচাতে পারবে, এই সময় এই এই একটা এই একটা সিচুয়েশন থেকে ভারতই আমাদেরকে উদ্ধার করতে পারবে, which is quite very quite natural support that they can get. আফগানিস্তানে তালিবানের শাসন রয়েছে, ইরানের কাছে তাদের কোনো এক্সপেকটেশন নেই। চায়না pakistan ইকোনমিক করিডোরের মানে বাড়াকালীন চায়নার একটা স্টেক রয়েছে, যেতে সে ভালো করে জানে যে বালোচিস্তান যদি স্বাধীন হয়ে যায় আর তারা যদি গোয়াদার পোর্টটাকে হাতের কাছে না রাখতে পারে, তাদের এই যে বেল্ট রোড ইনিশিয়েটিভ বা মানে তাদের যে ওই সিনজিয়াং থেকে যে গোয়াদারের যে চায়না pakistan ইকোনমিক করিডোর, সেটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। তো তাই জন্য তাদের কাছে চায়নাও এখন উপায় নেই। The only card that they have there in their hand right now is Bharatvarsha. Global social acceptability, যারা নাকি সবসময় অসহায়দের পাশে এবং হেল্পলেসদের আর ভয়েসলেসদের ভয়েস হয়ে দাঁড়িয়েছে সবসময়, বরাবরই আমরা দাঁড়িয়েছি। এবং এখানেও তাদের সেই এক্সপেকটেশনটা কোয়াইট ন্যাচারাল যে ভারতই এই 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 দুরবস্থায় তাদেরকে সাহায্য বা তাদের পাশে এসে দাঁড়াতে পারবে।
সন্ত্রাসবাদের প্রশ্নে, অত্যাচারের প্রশ্নে ভারতের প্রধানমন্ত্রীও তুলে ধরেন প্রতিবেশীর গলার কাঁটা।
बलूचिस्तान के लोगों ने, गिलगिट के लोगों ने, पाक ऑक्यूपाइड कश्मीर के लोगों ने वहां के नागरिकों ने जिस प्रकार से मुझे बहुत बहुत धन्यवाद दिया है, जिस प्रकार से मेरा आभार व्यक्त किया है, ऐसे दूर सुदूर बैठे हुए लोग हिंदुस्तान के एक प्रधानमंत्री को अभिनंदन करते हैं, उसका आदर करते हैं, तो मेरे सवा सौ करोड़ देशवासियों का आनंद।
শত্রু pakistan, কিন্তু মোদি প্রিয়। কেন সরাসরি মোদির জয়গান?
মোদি সরকার আসার পরে দু হাজার চোদ্দোর পরে যখন নরেন্দ্র মোদি গভর্নমেন্ট আসলেন, তারপর থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পাকিস্তানের সাথে আমাদের দুবার মানে যেটা আমরা যুদ্ধ বলবো না, এটা একটা মিলিটারি স্কারমিশ, লিমিটেড ওয়ারফেয়ার, এটা এক ধরনের লিমিটেড ওয়ারফেয়ার হলো। দুবার pakistan টেররিস্ট অ্যাটাক করলেন এবং তারপরে আমরা একবার সার্জিক্যাল স্ট্রাইক করলাম। আর রিসেন্টলি পেহেলগামের পরে দেখা গেল যে কীভাবে আমাদের এরিয়াল ডিফেন্স সিস্টেমের দ্বারা বা আমাদের মানে মিলিটারি মোবিলাইজেশন করে পাকিস্তানে, ইনফ্যাক্ট পাকিস্তানের ভেতরের এরিয়া, যদিও আমাদের আমাদের অ্যাটাকগুলো বা আমাদের যে স্ট্রাইকগুলো ছিল খুব precise, ethically precision based strike, only targeted to terrorist camps, সেটা করা হয়েছিল। তো তারা জানে ভালো করে যে এখন একটা দেশের লিডারকে যদি তারা ডিরেক্ট নাম ধরে অ্যাপ্রোচ করতে পারে, সেটা অনেকটা এফেক্টিভ বলে মনে হয়। যেরকম দেখুন, আমরা চাইলেই বলতে পারি যে আমেরিকা এসে আমাদের সাথে দাঁড়াক, এ বা যখন কার্গিলে যুদ্ধ হচ্ছে তখন আমরা বলছি আমেরিকা কেন ইন্টারভেনশন করছে না, সেটা না বলে আমরা বলছিলাম যে ক্লিন্টনের আসা দরকার। এই যে নেমিং অফ আ পার্সোনালিটি বা নেমিং অফ আ লিডার, এটা কিন্তু খুব বড় একটা সেন্স দেয় যে কনফিডেন্স বিল্ড করে যে না, আমি মানে নাম দিয়ে চাইছি, মানে I need your personal help not only as a nation but also as a human being. Indian Prime Minister among the Baloch leader and the people, যে অ্যাজ এ লিডারশিপ তিনি হয়তো পারবেন বা তিনি এই ধরনের সমস্যার সমাধান করতে পারবেন।
এখানেই উঠে আসে লড়াই, আন্দোলন, শত্রুর শত্রু আমার বন্ধু, এই কথাও। পাকিস্তানের সেনা, সরকার, শাহবাজের স্বার্থান্বেষী রাজত্বে ওঠে ভিন্ন সুর। কিন্তু কেন বালোচরা বিদ্রোহ করে? কেন?
পাকিস্তানের যে সম্পর্কটা, সেটা তো এটা সব খুব স্পষ্ট যে ভারত পাকিস্তানের মধ্যে সম্পর্কটা শত্রুতার সম্পর্ক, তো যে কোনো কারণেই হোক শত্রুতার সম্পর্ক। এবার বালুচিস্তান দেখছে তাদের শত্রু হচ্ছে pakistan, তার শত্রু হচ্ছে ভারত, সুতরাং শত্রুর শত্রু তো মিত্র। এই একটা সম্পর্কে ভারতের সঙ্গে বালুচিস্তানের একটা যোগাযোগ তো আছে। এরকম অনেক সময় বলা হয় অনেক বালোচি এদেশে এসছেন, ভিসা পেয়েছেন, চিকিৎসার জন্য এসছেন ইত্যাদি ইত্যাদি, কিন্তু কোনো pakistan এরকম কথা বলে থাকে বটে, কিন্তু ভারতের প্রত্যক্ষ কোনো মদত এর মধ্যে আমার কাছে সেরকম কোনো ইনফরমেশন নেই। এথনিক একটা গ্রুপ, এবং যেটা আমরা দেখেছি ওই কালাট যে অঞ্চলটা এবং তার সঙ্গে লাসবেলা, মাকরান এবং কারান, এগুলো মিলে বালুচিস্তান, বর্তমান বালুচিস্তান তৈরি। কিন্তু বালোচরা আফগানিস্তানেও রয়েছে, বালোচরা ইরানেও রয়েছে, এবং বিএলএ অনেক সময়ই ওইসব অঞ্চল থেকে তাদের কার্যকলাপ পরিচালনা করে। ভারতবর্ষের কথা ভেবে দেখুন, যখন স্বাধীনতা হয়েছিল কত রকম এখানে বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন ভাষাভাষী লোক, বিভিন্ন দেশীয় রাজ্য, তারপরে ভারতকে ক্রমাগত তো একটা ইন্টিগ্রেশনের মধ্যে দিয়ে যেতে হয়েছে। পাকিস্তানের ক্ষেত্রেও সেটা হয়েছে। কিন্তু বালোচদের সমস্যাটাই, কালাট যখন নিজেকে স্বাধীন ঘোষণা করছে তখন তারপরেও তাকে জোর করে যখন পাকিস্তানের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে, তো সেই স্বাধীনতার স্পৃহাটা তো থেমে যায়নি। এবং যেহেতু গাদার পোর্ট এখন তৈরি হচ্ছে বালুচিস্তানে, তাতে যে চীন এসে পড়ছে, চীনরাও শত্রু হয়ে দাঁড়িয়েছে। সুতরাং বালোচেরা তাদের চীনদের উপরও আক্রমণ, চীনাদের উপরে আক্রমণ করছে। এবং এই যে একটা সহিংস পথ বেছে নিয়েছে, এই সহিংস পথটা স্বাধীনতা আন্দোলনের ওদের একটা অঙ্গ বলেই দীর্ঘ সময় ধরে থেকে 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 চলছিল, কিন্তু এখন এটা আরও বেশি পরিব্যাপ্ত হয়ে গেছে।
বালোচিস্তান নতুন দেশ হলে কার লাভ? ভারত কি চাইবে ভেঙে খান খান হয়ে যাক pakistan? বালোচিস্তান কি স্বাধীনতার মুখোমুখি?
ভারতবর্ষের কোনো রাষ্ট্র ভেঙে যাক বা কোনো রাষ্ট্র নতুন করে গড়ে উঠুক, এ ব্যাপারে নৈতিক দায়িত্ব বা নৈতিক চেতনা বা নৈতিক দর্শন থাকতে পারে, কিন্তু সে বিষয়ে ভারতবর্ষ কোনোদিনই ইন্টারভিন করেন না। কারণ ভারতবর্ষের নিজস্ব ফরেন পলিসিতে এই ইন্টারভেনশনের কোনো থিওরি ভারতবর্ষ প্রশ্রয় দেয় না। সুতরাং বালুচিস্তান যদি স্বীকৃতি চায়, বালুচিস্তানকে প্রথমে নিজেদের জায়গায় নিজেদের মতো করে স্বীকৃতি পেতে হবে। যদিও ভারতবাসী এবং ভারত সরকারের ভীষণভাবে একটা কথা মনে হয় যে বালুচিস্তান তার যতটা প্রাপ্য ততটা তারা পাক, বালুচিস্তান তাদের এই স্বাধীন স্বাধীনতার লড়াইয়ের স্বীকৃতি পাক। কিন্তু বালুচিস্তানের এই লড়াইয়ের পাশে বালুচিস্তানের নিজস্ব মানুষ যদি দাঁড়িয়ে যায়, তাহলে আমার বিশ্বাস পাকিস্তানের সে ক্ষমতা নেই বালুচিস্তানের এই লড়াইয়ে বালুচিস্তানকে আর আটকাতে পারে। দিনের পর দিন নিজেদের এই লড়াইকে সংঘবদ্ধ করেছে। বালুচিস্তানের পাশে ইন্টারন্যাশনাল কমিউনিটিরাও বিভিন্নভাবে দাঁড়াতে আগ্রহী। তার কারণ ওই একই, বালুচিস্তানের রিসোর্স এবং বালুচিস্তানের নিজস্ব যে প্রাকৃতিক অবস্থান, সেটা বহু রকমভাবেই diplomatically, economically and trade wise utilize করা সম্ভব।
স্বাধীন হোক বালোচিস্তান, কিন্তু প্রশ্ন উঠছে অন্যত্র। যে ভারত একদা বাংলাদেশের স্বাধীনতার সহযোগী ছিল, সেই ভারতকেই বিরোধিতার মুখোমুখি হতে হচ্ছে ফের। সরব হচ্ছে ইউনূসের মৌলবাদের বাংলাদেশ। ফের কাজ ফুরোলে একই পথে হাঁটবেন না তো বলোচেরাও? ক্যামেরায় শুভজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে রমেন দাসের রিপোর্ট, Sangbad Pratidin ডট ইন।